বাইতুল্লাহকে এত বেশি ভালোবাসতেন, বাইতুল্লাহর সামনে দিয়ে দিয়ে নবী নামাজ আদায় করতেন। আল্লাহর হাবিব যখন হিজরত করে মদিনায় চলে যায়, মদিনায় যাওয়ার পথে রাত্রে যখন হিজরত করবে, মদিনায় রওনা দিয়েছে, যাওয়ার পথে বাইতুল্লাহর সামনে গেলেন। বাইতুল্লাহর চাবি রক্ষক ওসমান ইবনে তালহাকে ডাক দিয়ে বলেন, আরে ওসমান, আমাকে চাবিখানা দাও, আমি বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করব, দুই রাকাত নামাজ আদায় করে আমি হিজরত করব। ওসমান ইবনে তালহা বলেন, মুহাম্মদ, না, তোমাকে চাবি দেওয়া হবে না, এই ঘরে তোমাকে প্রবেশ করার সুযোগ দেওয়া হবে না, এখানে নামাজের সুযোগ তোমাকে দেওয়া হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত অন্তর নিয়ে বের হয়ে যান। হিজরত শুরু করেছেন, মদিনার পথের দিকে তাকান, আবার পিছনে ফিরে ফিরে বাইতুল্লাহর দিকে তাকান, আবার সামনের দিকে তাকায়, আবার পিছনের দিকে ফিরে ফিরে তাকায়। নবীজি বাইতুল্লাহর দিকে তাকায় আর ডাক দিয়ে বলে, রে বাইতুল্লাহ, রে বাইতুল্লাহ, আমি তোকে বড় ভালোবাসি, তোকে বড় মহব্বত করি, তোর জন্য আমার বড় মায়া। আমার স্বজাতি যদি আমাকে বাধ্য না করত আমাকে হিজরত করার জন্য, রে বাইতুল্লাহ, আমি তোকে ছেড়ে কোনোদিন হিজরত করে মদিনায় যাইতাম না। নবীজি বাইতুল্লাহকে ভালোবাসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা আমার ঘর, এটা আমার ঘর, এই ঘরের সঙ্গে যার সম্পর্ক বেশি থাকবে আমি আল্লাহ তার সম্মান বাড়াবো। এই ঘরে যারা ইবাদত করবে তাদের মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কোরআনে কারীম তোমাদের সামনে নাযিল করলাম, আমার এই কোরআন পড়ে পড়ে, আমার কোরআন পড়ে পড়ে অতীতের জমানা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। আমার ঘর বাইতুল্লাহকে যারা সম্মান করেছে আমি আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছি। বাইতুল্লাহর সাথে যারা দুশ্মনী করেছে, বাইতুল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করেছে, তাদেরকে আমি আল্লাহর জমিনের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারার মধ্যে ছোট একটি সূরা নাযিল করেছেন, সূরা ফীল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল ইয়ামানের একজন বাদশা ছিলেন, বাদশা নাজ্জাশির পক্ষ থেকে নিযুক্ত একজন সিটি মেয়র ছিলেন বাদশা আব্রাহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50-55 দিন পূর্বের একটি ঘটনা, জন্মের খুবই কাছাকাছি সময়ের একটি ঘটনা। সেম তুব্বায়ে আউয়াল হিমিয়ারি বাইতুল্লাহ নিয়ে সামান্য একটু খারাপ ধারণা করাতে আল্লাহ তার উপরে আযাব শুরু করে দিয়েছিলেন, তাকে অসুস্থ করে দিয়েছিলেন। বাদশা আব্রাহা খ্রিস্টান ছিলেন। উনি এক সময় ওনার বিশাল বড় কাফেলা নিয়ে এদিকে আসলেন, লক্ষ্য করলেন অনেক মানুষ এই কালো ঘরটার তোয়াফ করে, সাদা সাদা পাথরের ঘরের তোয়াফ করে, সম্মান করে। উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এর চেয়ে জাঁকজমকপূর্ণ সুন্দর একটি এই কাবা ঘরের আদলে একটি ঘর আমি নির্মাণ করব, এর চেয়ে আরো চাকচিক্যময় করব আমার ঘরটা। তাহলে মানুষ ওই ঘর ছেড়ে আমার ঘরের ইবাদত শুরু করবে, আমার ঘরটি তোয়াফ করবে। এই নিয়তে বাদশা আব্রাহার একটি ঘর নির্মাণ করেছে, বাইতুল্লাহর নমুনা একটি ঘর বানিয়েছে। ঘর নির্মাণ হয়ে গেল। পাশে কিছু লোকেরা আগুন প্রজ্বলিত করেছে কোন একটি কারণবশত। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত বোঝা বড় দায়। বাতাস শুরু হয়ে গিয়েছে, আগুনের লেলিহান শিখা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। আগুনের শিখা বাতাসে উড়িয়ে নিয়ে বাদশা আব্রাহার নির্মিত কাবা ঘরের উপরে যে আগুনটা পড়ে যায়, বাদশা আব্রাহারের নির্মিত কাবা ঘর আগুন ধারা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। বাদশা আব্রাহা এটা দেখে আশ্চর্য হয়ে গেল, রাগে অগ্নিশর্মা হয়ে গিয়েছে। আমার এই ঘরটা পুড়িয়ে ফেলেছে, আমার ঘরের ইবাদত কেউ করতে দিবে না। যেই ঘরের প্রতি মানুষের এত আকর্ষণ, যেই ঘরের প্রতি মানুষের এত মায়া, এত মহব্বত, এত আগ্রহ, এই ঘরটা আমি রাখবো না, এই ঘরটা আমি ধ্বংস করে দিব, শেষ করে দিব, মাটির সঙ্গে মিশিয়ে দিব। বাদশা আব্রাহা লক্ষাধিক বাহিনী নিয়ে, হাতির বহর নিয়ে বাইতুল্লাহর দিকে রওনা দিয়েছে। হাবশা থেকে, ইয়ামান থেকে বাইতুল্লাহর দিকে রওনা দিয়েছে। বাইতুল্লাহর কাছাকাছি স্থানে এসে বাদশা আব্রাহা তাঁবু স্থাপন করলেন। কুরাইশদের অনেকগুলি বকরি ছিল, তাদের উট ছিল, যেগুলি খোলা ময়দানে তারা ছেড়ে রেখেছিল। বাদশা আব্রাহারের বাহিনী সমস্ত উটগুলি তারা গ্রেফতার করে ফেললো, আটকিয়ে ফেললো। আল্লাহ রসুলের চাচা আব্দুল মুত্তালিবের 200 উট বাদশা আব্রাহারের বাহিনী গ্রেফতার করে ফেললো, আটকিয়ে রাখলো।
আল্লাহর নবীর চাচা, আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব সাথে কিছু নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গদেরকে সাথে নিয়ে আব্রাহারের সামনে দিয়ে হাজির। আব্রাহাকে ডাক দিয়ে বলেন, বাদশাহ, আমি আপনার কাছে এসেছি, আমার সমাজের মধ্যে অনেকগুলি উট আপনি আটকে রেখেছেন, এর মধ্যে আমার 200 উট রয়েছে। বাদশাহ, আমার উটগুলি আমাকে ফিরিয়ে দেন, আমার জাতির যে সমস্ত উট বকরি আপনি আটকিয়ে রেখেছেন সেগুলি ফিরিয়ে দেন। আব্রাহা আশ্চর্য হয়ে গেলেন, আব্দুল মুত্তালিব, আপনি না বাইতুল্লাহর মুতাওয়াল্লি, বাইতুল্লাহর মুতাওয়াল্লি আপনি, আমি এত বিশাল বড় বাহিনী নিয়ে এসেছি বাইতুল্লাহ ধ্বংস করে দেওয়ার জন্য, আপনি একদিকে আমাকে বলবেন আমি যেন বাইতুল্লাহ ধ্বংস না করি, সে ব্যাপারে আমি মনে করেছিলাম আপনি আমার কাছে সুপারিশ করতে আসছেন, রিকোয়েস্ট করতে আসছেন। এখন দেখি হিসাব অন্যটা। বাইতুল্লাহ রক্ষার জন্য একটা দরখাস্তও করেন নাই, কিছু বললেন না, নিজের উটের জন্য আমার কাছে দরখাস্ত করেছেন, তার কারণটা কি? আব্দুল মুত্তালিব বলেন, রব্বুল ইবলি ওয়ালিল বাইতি রব্বুন ইয়ামনাউহু। আব্দুল মুত্তালিব বলেন, বাদশা আব্রাহা, আনা রব্বুল ইবলি, আমি হলাম এই উটের মালিক। আমার উট আপনি আটকিয়েছেন, আমার উটের হেফাজতের জিম্মাদার, আমার উটকে বাঁচানোর চেষ্টা আমি করেছি, আমার উটগুলি ফেরানোর জন্য আপনার কাছে আমি এসেছি, কারণ আমি হলাম এই উটের মালিক, বাইতুল্লাহর মালিক আমি না। ওয়ালিল বাইতি রাব্বুন ইয়ামনাউহু। আব্দুল মুত্তালিব বলেন, এই বাইতুল্লাহর একজন রব আছেন, ওয়ালিল বাইতি রাব্বুন ইয়ামনাউহু, এই বাইতুল্লাহর একজন রব আছেন, তিনি তার ঘরের হেফাজত করবে। আব্দুল মুত্তালিব কথা বলার পরে বাদশা আব্রাহা বলতেছেন, আব্দুল মুত্তালিবের উটগুলি ছেড়ে দাও। উটগুলি ছেড়ে দিল। আব্দুল মুত্তালিব কুরাইশদেরকে বলতেছেন, তোমরা এই মক্কা নগরী থেকে সরে তোমরা একটা পাহাড়ে আশ্রয় গ্রহণ করো। পাহাড়ে আশ্রয় নিয়েছে। আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর সামনে দিয়ে তার উটগুলি সদকা করে দিলেন। বাইতুল্লাহর সামনে দিয়ে বাইতুল্লাহর মালিককে ডাক দিয়ে বলতেছেন, ও কাবার রব, আমি তো আমার উটের হেফাজত করেছি, বাদশাহ আব্রাহা আপনার এই ঘরকে ধ্বংস করার জন্য এসেছেন, আপনি আপনার ঘরের হেফাজত করবেন। বাদশাহ আব্রাহা আপনার এই ঘরকে ধ্বংস করার জন্য চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে। আমার বিশ্বাস, ও কাবার রব, বাদশা আব্রাহারের চক্রান্ত আপনার শক্তির উপরে কখনো বিজয় লাভ করতে পারবে না। আপনার কলা কৌশলের কাছে বাদশা আব্রাহারের চক্রান্ত নিমিষেই শেষ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। সে লক্ষাধিক বাহিনী নিয়ে, হাতির বহর নিয়ে আপনার ঘর ধ্বংস করার জন্য এসেছে, শক্তি প্রদর্শনী করছে, শক্তি প্রকাশ করছে, অথচ আব্রাহারের আপনার ক্ষমতা সম্পর্কে তার সামান্যতম ধারণা নেই। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আপনার যে কি পরিমাণ ক্ষমতা, এটা বাদশা আব্রাহারের জানা নেই। এই কারণে সে আপনার ঘর ধ্বংস করার জন্য সাহস দেখিয়েছে। আব্দুল মুত্তালিব বলেন, ও কাবার রব, আপনার ঘরের হেফাজত করার জন্য আপনি যথেষ্ট, আপনার ঘরের হেফাজত আপনি করবেন। এই কথা বলে বাদশা আব্রাহা, আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব সরে গেলেন। বাদশা আব্রাহা যখন তার হাতির বহর নিয়ে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য সামনে অগ্রসর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার হাজারো মাখলুকের মধ্যে একটি মাখলুক বানাইলাম, ছোট ছোট কিছু পাখি বানিয়েছি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
আমি আবাবিল নামে একটি পাখি বানিয়েছি। আল্লাহ পাক এই পাখির বাহিনীকে লক্ষ্য করে বলতেছেন, আবাবিল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার সৈনিক হিসাবে। কিছু কিছু মানুষ দেখবেন, বড় নেতা যিনি থাকেন তার অধীনে কিছু কর্মী থাকে। কোন বাহিনীর সঙ্গে যদি তার দ্বন্দ্ব লাগে, আমাদের দেশের একটা প্রধানমন্ত্রী আছে, সামাজিকভাবে আমাদের রাষ্ট্রীয়ভাবে উনি আমাদের দেশের ক্ষমতাবান। এভাবে আমাদের দেশের যে সমস্ত প্রশাসনের লাইনে যে সমস্ত ব্যক্তিরা আছেন, ইনাদের বড় বড় অফিসার যারা আছেন, এরা ছোটখাটো মিশনে এই অফিসাররা আসেন না, এরা সাধারণ সৈনিকদেরকে পাঠিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাদশা আব্রাহা আমার ঘর ধ্বংস করার জন্য আসছে, এখন আমি যদি বাদশা আব্রাহারের সঙ্গে যুদ্ধ করতে যাই তাহলে তার শক্তি আমার শক্তির পার্থক্য মানুষ বুঝবে কিভাবে? এ কারণে আমি আল্লাহ বড় কোনো বাহিনী দিয়ে তার সঙ্গে মোকাবেলা করব না। ক্ষুদ্র পাখি, ছোট থেকে ছোট পাখি, যে পাখিটা চড়ুই পাখির চেয়েও ছোট হবে, এমন একটা পাখি আমার বাহিনী দিয়ে আমি বিশাল বড় বাহিনীর সঙ্গে মোকাবেলা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের মোকাবেলার জন্য আল্লাহ পাক একটা ন্যাংরা মশা দিয়ে মোকাবেলা করে নমরুদকে শেষ করে দিয়েছেন। আল্লাহ পাক বুঝাতে চান, দেখো আমার কোন শক্তি, আমার ছোট্ট একটা মাখলুক, ছোট্ট একটা সৈনিক, একটা মশার আক্রমণ ঠেকানোর শক্তি তোমাদের নাই, আমার সঙ্গে কিভাবে যুদ্ধ করতে আসে?
আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে লক্ষ্য করে বললেন, পাখি, আজকে তোমাদের সুযোগ এসেছে, তোমার রবের পক্ষ থেকে তোমরা যুদ্ধে যাবে, তোমার রবের দুশমনদের সঙ্গে তোমরা যুদ্ধ করবে। শত্রু বাহিনী বাইতুল্লাহর সামনে এসে হাজির। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, পাখিরা আনন্দে আত্মহারা। আমরা আকার আকৃতিতে ছোট হতে পারি, আমাদের মালিক যিনি আমাদের নিয়ন্ত্রণ করেন উনি তো ছোট না। প্রতিটা পাখি দুই পায়ের মধ্যে ছোট ছোট কঙ্কর নিয়েছেন, ঠোঁটের মধ্যে একটা কঙ্কর নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, এই পাখিগুলি পায়ের মধ্যে ছোট ছোট কঙ্কর নিয়েছে, ঠোঁটের মধ্যে কঙ্কর নিয়েছে। বাদশা আব্রাহারের বাহিনীর উপর থেকে কঙ্করগুলি যখন জমিনের মধ্যে নিক্ষেপ করেছে, এক একজন সৈন্যের মাথার উপরে কঙ্করগুলি পড়েছে, এই মাথা ভেদ করে তাদের নিচের অংশ দিয়ে বের হয়ে গেছে। সুবিশাল হাতির উপরে কঙ্করগুলি পড়ে, মাথার উপরে, শরীরের উপরে পড়ে, এগুলি দুমড়ে মুচড়ে তাদের পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যায়। মুহূর্তের মধ্যে বাদশা আব্রাহারের বাহিনী মিসমার হয়ে যায়। আল্লাহ পাক বলেন, দেখো বান্দা, আমার ক্ষমতা কত, আমি কি না পারি। এই যে বন্দুক পিস্তলের মধ্যে ছোট্ট একটা যেই বিচিগুলি থাকে, এটাকে এমন একটা পাওয়ার সৃষ্টি করে মারা হয়, স্বাভাবিকভাবে যদি আমার আপনার শরীরে মারে এটা কিন্তু কোনো ক্ষতি করবে না, কিন্তু এটা যখন বন্দুকের মধ্যে ঢুকিয়ে তারপরে মারা হয়, তখন আমার একদিকে মারলে অপর দিক দিয়ে বের হয়ে যাবে। এটার মধ্যে এমন স্পিড ছিল। আল্লাহ পাক বলেন, পাখি তো শুধু উপর দিকে ছেড়েছে, তবে এটার মধ্যে যে গতি, যে স্পিড আমি আল্লাহ দিয়েছিলাম, এই কারণে এটা একদিক দিয়ে ঢুকেছে, অপর পাশ দিয়ে বের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আপনি যেদিন হিজরত করে মদিনায় আসবেন, আপনার ঘরের চতুর্পাশে যখন কাফের মুশরিকেরা ঘেরাও করে ফেলেছিল, ঘর থেকে আপনি বের হচ্ছিলেন, হাতের মুষ্টিতে কিছু বালি নিয়ে কোরআনে কারিমের একটি আয়াতে কারিমা পড়ে ফু দিয়েছিলেন আর বালুগুলি ছড়িয়ে দিয়েছিলেন। আপনি মনে করেছেন এই বালুগুলি আপনি তাদের চোখে ছড়িয়ে দিয়েছেন। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ।
নবী, বালুগুলি তো শুধু আপনি মেরে দিয়েছেন, আর এই বালুগুলির মধ্যে আমি আল্লাহ এমন শক্তি, এমন পাওয়ার, এমন গতি সৃষ্টি করে দিয়েছিলাম, বালুগুলি প্রতিটা কাফেরকে দেখে দেখে তাদের চোখের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ছোট থেকে ছোট মাখলুককে আমি আল্লাহ আমার পক্ষ থেকে সৈনিক হিসাবে পাঠিয়েছিলাম, আমার ঘর ধ্বংস করার জন্য এসেছিল, আমার ঘর ধ্বংস করতে পারে নাই, তারাই ধ্বংস হয়ে গিয়েছে। যারা এই ঘরের সম্মান করবে, এই ঘরের ইবাদত করবে, আমি আল্লাহ তাদের মর্যাদা কি পরিমাণ বাড়াবো, কি পরিমাণ পুরস্কার তাদেরকে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান হাজ্জা লিল্লাহ, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই ঘরে হজ করবে আল্লাহর জন্য, কার জন্য? সকলে বলেন কার জন্য? মান হাজ্জা লিল্লাহ, যারা আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, হজের মৌসুমে হজ করতে গিয়ে বান্দা অশ্লীল বাক্য ব্যবহার করবে না, গর্হিত কাজ করবে না, অন্যায় অপরাধের সঙ্গে জড়িত হবে না। ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, অশ্লীল বাক্য ব্যবহার করবে না, গর্হিত কথা বলবে না, অন্যায় অত্যাচার করবে না। এইভাবে এই ঘরের হজ যারা করবে, এই ঘর তোয়াফ যারা করবে, আমি আল্লাহ এতটা খুশি হব বান্দার উপরে, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। দুনিয়ার জমিনে এমন কোন মানুষ নাই যার জীবনে কোনো গুনাহ নাই। কেউ গুনাহ কম করেছেন, কেউ গুনাহ বেশি করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা নবজাতক শিশু সন্তান যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, তার জীবনে কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ হয়ে মায়ের গর্ভ থেকে আসে। একজন হাজী যখন হজ্জে বাইতুল্লাহ সম্পূর্ণ করে যখন তিনি বাড়িতে ফিরবেন, নবীজি বলেন, এমন ভাবে বাড়িতে ফিরেছে মনে হবে তার জীবনে কোনো গুনাহ নাই, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে, সব গুনাহ মাফ। ওয়ালাদাতহু উম্মুহু রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এমন ভাবে সে তার বাড়িতে আসলো, মনে হচ্ছে সে যেন তার মায়ের গর্ভ থেকে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, তার জীবনে আর কোনো গুনাহ থাকতে পারে না। এই একজন হাজী সাহেবের এই মর্যাদা, এই সম্মান, এই মাপের ঘোষণা অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর, যে হজ আল্লাহ কবুল করেছেন, যে হজ একমাত্র আল্লাহর জন্য করা হয়েছে, সেই হজের প্রতিদান একমাত্র আল্লাহর জান্নাত ছাড়া দ্বিতীয় আর কোনোটা হতে পারে না। এই কারণে এই ঘরের অনেক দাম, অনেক সম্মান, অনেক ইজ্জত কে দিয়েছেন? আল্লাহ পাকের কিছু
শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ পাকের কিছু শাআইর আছে, নিদর্শন আছে। সেই নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হচ্ছে বাইতুল্লাহ। আল্লাহ পাকের এই নিদর্শনগুলিকে সম্মান করলে আল্লাহ তাদেরকে মাফ করবেন, তাদের সম্মান বাড়িয়ে দিবেন, তাদের ইজ্জত বাড়িয়ে দিবেন। দুনিয়াতেও তারা সম্মানিত, আখিরাতেও তারা সম্মানিত। কিছু কিছু মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঘরের সামনে ইবাদত করলে সওয়াব যেমন বেশি হয়, এই ঘরের সামনে অন্যায় করলে গুনাহটাও তত বেশি হয়। এই কারণে দেখবেন যারা হজ করে এসে ভালো হয়ে যায় তারা অনেক ভালো হয়ে যায়, আর যারা হজ করে আসার পরেও তাদের স্বভাব পরিবর্তন করতে পারে নাই, আমাদের সমাজের মধ্যে একটা প্রবাদ আছে, কয় হাজি তো আগে ভালো ছিল, হাজি হজ করে আসার পরে আরো বড় পাজি হয়েছে। এমন একটা প্রবাদ বলে না? কেন বলে? উনি হজ করেছেন, আল্লাহর জন্য হজ করেননি, হয়তো ব্যক্তি স্বার্থে হজ করেছেন, নামের উপরে একটা শব্দ আল হজ শব্দ যোগ করার জন্য হজ করেছেন। হয়তো ওনার টাকা পয়সা আছে, হজে না গেলে মানুষ খারাপ বলবে, মানুষের নিন্দা থেকে বাঁচার জন্য হজ করেছেন। হয়তো চিন্তা করে বিভিন্ন জায়গায় তো মার্কেট করেছি, একবার যাই না সৌদি আরব যে কিছু মার্কেট করে নিয়ে আসি, হজও হলো, মার্কেট করা হয়ে গেল। যে যে নিয়তে হজ করবে সে সেই নিয়ত অনুযায়ী কর্ম, তার ফল আল্লাহ পাকের কাছে পাবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। এই কারণে অনেক হাজিদেরকে এমন দেখেছি, হজ করে ফিরে আসার পরে আগের লাইফ পরিপূর্ণ চেঞ্জ করে ফেলে, মিথ্যা ছেড়ে দেয়, জিনা ছেড়ে দেয়, মদ পান ছেড়ে দেয়, বিড়ি সিগারেট ছেড়ে দেয়, যত প্রকার অন্যায় কম বেশি আমার আপনার জীবনে হয়েছিল, এই মানুষগুলি আস্তে আস্তে অনেক দুনিয়াবি কাজ থেকে নিজেদেরকে গুটিয়ে নেয়, চিন্তা করে জীবনে আমার দ্বারা অনেক পাপ হয়েছে, হজের মাধ্যমে তো আল্লাহ সব মাফ করে দিয়েছেন, চেষ্টা করব মৃত্যুর আগ পর্যন্ত যেন কোনো গর্হিত কাজে আমি জড়িয়ে না যাই। এই কারণে কিছু মানুষ অনেক ভালো হয়ে যায়, কিছু মানুষ ভালো হতে পারে না। একটাই কারণ, আল্লাহকে খুশি করার জন্য হজ করে নাই। আল্লাহকে খুশি করার জন্য যদি হজ করত, তাহলে এই মানুষ হজ থেকে ফিরে আসার পরে আবার সে অন্যায়ের মধ্যে জড়িত হতো না। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি হজ করবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য আল্লাহ পাক এক হাদিসের মধ্যে নবীজি বলেন যে হালাল বস্তু আল্লাহ গ্রহণ করেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ পাক তো হালাল বস্তু গ্রহণ করেন, হারাম বস্তু গ্রহণ করেন না। এমন অনেক মানুষ আছে দেখবেন যাদের সম্পদের অভাব নাই, হয়তো সম্পদের মধ্যে হারাম সম্পদ আছে, হারাম অর্থ দিয়ে যদি হাজারবার আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করে, সে হাজি হয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে পারবে। আল্লাহর দরবারে হাজি হয়ে দাঁড়াতে হলে হালাল সম্পদ থেকে হজ করতে হবে। আল্লাহ